তো বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আজকে সবাই জানো যে আজ কার্তিক পুজো। তো আমাদের রানীগঞ্জে যে নতুন ইগারে যে কার্তিক পুজোটা হয়ে থাকে, তো সেই কার্তিক পুজোয়টাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। তো চলো, প্যান্ডেলটা এবং ঠাকুরটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে কীরকম কী প্যান্ডেল হয়েছে, লাইট হয়েছে, সেটাই তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো চলো, দেখতে থাকো। তো বন্ধুরা, একটু দেখানোর চেষ্টা করলাম যে আমাদের এই যে নতুন ইগারায় যে কার্তিক পুজোটা হয়ে থাকে, সেটা তোমাদেরকে একটু মানে দেখানোর চেষ্টা করলাম যে এবারে কীরকম কী প্যান্ডেল হয়েছে বা লাইটের কাজটা কীরকম কী হয়েছে। তো তোমরা এখনও দেখতে পাচ্ছ প্যান্ডেলটা পেছন দিকে, এটা একটা রাস্তার মধ্যে হয়, সেই জন্যে হয়তো কিছু মানে বড় কিছু করতে পারে না। তো বাস এইটুকুনি ছিল এই ভিডিওতে। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে অন্য কোনো দিন অন্য কোনোভাবে। তো ততক্ষণ অবধি বিরতি নিচ্ছি। Tata, bye bye.